এবার বলো কার কার দেখে জিভে জল এলো, অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। নমস্কার, আমি বনশ্রী। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে করব আমি চিকেন ললিপপ। নিয়েছি হাফ কাপের মতো ময়দা, হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম একটি ডিম, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর কালার জন্য একটু ভালো আসে সেই জন্য দিয়েছি ফুড কালার, আর বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা। এবার সব মিশ্রণগুলোকে ভালো করে মেখে নেব। তো সোনামা অনেকদিন ধরে বলছে, তার সঙ্গে আমার ছেলেও বলছে যে চিকেন ললিপপ খাবে। বাজারে যে ললিপপগুলো হয় সেটা কিন্তু সাইজটা অনেকটাই ছোট থাকে, সেজন্য নাকি তাদের কাছে ভালো লাগে না, তো বলে বাড়িতেই খাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে বাড়িতে একদিন করে খাওয়াবো। তো আমি সেই জন্য পাপাকে বললাম সাইজটা একটু বড় বড় দেখে আনতে চিকেন লেগ পিসগুলো। তো দেখো আমি কিভাবে করছি, তোমরা কিন্তু বাড়িতে এভাবে খুব সহজেই করে ফেলতে পারবে। তো চিকেন আমি লেগ পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি মিশ্রণটা যে বানিয়েছিলাম সেটাকে মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এবারে প্যানের মধ্যে সাদা তেল গরম করে এবারে এগুলোকে আমি একদম কম আঁচে আস্তে আস্তে করে আমি এটাকে ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালো করে ভাজা হয় ততক্ষণ করে আস্তে আস্তে করে করতে হবে, না হলে সিদ্ধ হবে না। তার মধ্যে আমার ললিপপের সাইজগুলো দেখো অনেকটাই বড়। তো সোনামা আর আমি কিন্তু বেশ মজাই করছিলাম, তার সঙ্গে আমার ছেলেও। তো আমাদের অনেকটা সময় ধরে যেহেতু কাজটা করছি, একটু জল তেষ্টা পেয়ে গেছে, সেজন্য জলও খেয়ে নিলাম। আর আমাদের কিন্তু আমরা এই ললিপপটা তৈরি করতে করতে দুজনে মিলে মা মেয়ে বেশ মজাও করছিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। ললিপপের সাইজগুলো কিন্তু আমার অনেকটাই বড় করেছি, কারণ ওরা বড় খাবে বলেই বড় করেছি। তো সোনামা কখন থেকে অপেক্ষা করছে যে কখন হবে কখন হবে আর সে খাবে। তো আমরা মজা করতে করতে কিন্তু আমাদের এদিকে চিকেন ললিপপগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমি ললিপপগুলোকে নামিয়ে নেব। তো ছেলে বলছিল যে ও একটু অন্যরকম করে খাবে, তো সেই জন্যই আমি একটু এটাকে অন্যরকম করেই করছি। এবার ললিপপগুলো নামিয়ে নিলাম। তো এটাকে কিন্তু সস দিয়ে চুবিয়ে চুবিয়ে খাওয়া যেতে পারে, কিন্তু ছেলে বললো অন্যরকম করে খাবে। তো সেজন্য আমি চিকেন ললিপপগুলোর মধ্যে সস আর সয়া সস মিশিয়ে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিলাম। তারপরে এবারে আমরা খাবো। তো তোমরা বলবে যে আমার এই ভিডিওটা কেমন হয়েছিল। খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়েছিল। অবশ্যই একবার হলেও তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা আমি ভিডিও নিয়ে আসবো। আজকের মতো তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।